Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গিয়া মিষ্টি পান দিয়ে মেয়ে বশীকরণ বা মেয়ে বুলানো মিষ্টি পান পরা। তো কীভাবে আপনি একটা মেয়েকে মিষ্টি পান দিয়ে বশ করতে পারবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। ছোট্ট একটা মন্ত্রের সাহায্যে আপনি আপনি যে কোনো মেয়েকে প্রেমে পাগল করতে পারবেন বা বশ করতে পারবেন, ঠিক আছে? তো এইরকম যদি কাজ আমাদের দিয়ে করাইতে চান তাহলে নিচে দেওয়া নম্বর আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে সেই কাজটি করে দেওয়া হইব, বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। কাজে কথা সে কাজটা নিজেরা কীভাবে করবেন সে বিষয়ে আমি আলোচনা করি। তো প্রথমে আমি মন্ত্রটা বলে নিই, যে মন্ত্র দিয়ে আপনি কাজ করবেন, তারপর আমি নিয়মটা বলবো। মন্ত্রটা হচ্ছে ping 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 তিং তিং স্পিটিং প্রাই দ্রাই ট্রাই টং দ্রাং দাং অমুকার জি অমুকি, তার বাবার নাম এবং তার নাম দিবেন যেই মেয়েকে আপনি বশ করবেন। তো অমুকার জি অমুকি অমুকার পু অমুকের, এখান দিবেন ঠিক আছে ছেলের বাবার নাম এবং ছেলের নাম। সঙ্গে আসিয়া করবি গৃহাবাস গৃহাবাস সার তোর মার আশা, সার তোর বাপের আশা, সারিয়া সকলের আশা, অমুকের সঙ্গেই করবি গরবাস। অমুকের এখানে ছেলের নাম দিবেন। বাসর বাস সিং সিং সাহা দুহাই কামরূপ খামাক্কার মায়ের দুহাই হাড়ির কি চণ্ডীর বরে। তো এই হলো মন্ত্র। এই মন্ত্রটা আগে আপনি সিদ্ধ করে নেবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো নিয়মটা হচ্ছে গিয়ে একটা মিষ্টি পানির উপর এই মন্ত্র পড়িয়া খাওয়ান, সাতবার পড়বে, সাতটা ফু দিবে। তো মন্ত্রটা সাতবার পরে সাতটা ফু দিবেন মিষ্টি পানি, এবং মিষ্টি পানটা এর আগে তৈরি করে আনবেন। আইনা আপনি পাক পবিত্র হয়ে যে কোনো নির্জন জায়গায় বসে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পর ওই মিষ্টি পানটা ওই মেয়েকে যে কোনো কলা কৌশলে আপনি খাওয়াইবেন, ঠিক আছে? খাওয়ানোর সাথে সাথেই দেখবেন যে মেয়ে আপনার প্রতি বশ হয়ে গেছে বা আপনার সাথে প্রেম করতেছে, বা যদি স্ত্রী হয় তাহলে দেখবেন যে কোনো রাগ টাগ কোনো কিছু নাই, আপনার কথা মতো চলতেছে। তো এই হলো কি আজকের তাবিজটা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বই থেকে ছবি তুলে দিছি, ঠিক আছে? আমার কাছে অরিজিনাল মন্ত্র আছে এবং মুখস্থ আছে, আমি বলতে পারতাম, কিন্তু আপনারা বুঝতেন না, তাই আমি এখান থেকে দিছি। তো ভিডিও যদি ভালো লাগে তাকে একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।